এক দল চাচ্ছে পিআর পদ্ধতিতে নির্বাচন হোক, আর এক দল বলতেছে না পিআর খায় না মাখে, পিআর খায়ও না মাখে না।
আগামী সংসদ হবে কোরআনের সংসদ, আগামী দেশ হবে কোরআনের দেশ, আগামী দিন হবে টুপিওয়ালাদের দিন।
আওয়ামী লীগ করেন আর বিএনপি করেন, আপনি টুপি পরেছেন রসুলের সুন্নত মোতাবেক,
গায়ে জুব্বা পরেছেন রসুলের সুন্নাত মোতাবেক, নামাজ পড়তেছেন কোরআনের আয়াত মোতাবেক, হজ করতেছেন কোরআনের আয়াত মোতাবেক, যাকাত দিচ্ছেন কোরআনের আয়াত মোতাবেক, দিন কায়েম করবেন সে ব্যাপারে কেন রসুলের কোরআন থাকবে না? জুব্বা খুলে ফেলেন আপনি, টুপি খুলে ফেলেন আপনি, টুপি পরেছেন রসুলের সুন্নাত, জুব্বা পরেছেন রসুলের সুন্নাত, নামাজ পড়েছেন কোরআনের আয়াত, সেই কোরআনের আয়াত হচ্ছেন আকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু ফিহি, দিন কায়েমের ব্যাপারে কোনো মতপার্থক্য সৃষ্টি করা যাবে না।
এক দল চাচ্ছে পিআর পদ্ধতিতে নির্বাচন হোক, আর এক দল বলতেছে না পিআর খায় না মাখে, পিআর খায়ও না মাখে না। পিআর বোঝেন আপনারা? পিআর মানে হলো যে দলের যে কয়জন ভোট দেখ সেই কয়জন সংখ্যানুপাতিক হারে একজন দুইজন এমপি থাকবে।
তার মানে কোন জালেমেরা জোর করে ক্ষমতায় থাকতে পারবে না। এটা আগের জালেমেরা বুঝেনি, পরে যারা আসবে এরাও বুঝতে চাচ্ছে না। সুতরাং আমরা বলতেছি সকলের অংশগ্রহণে দেশ উন্নতি হোক।
তাহলে সর্বোচ্চ মেধা সম্পন্ন সবচেয়ে উচ্চ ডিগ্রিধারীরা পড়ে ঢাকা বিশ্ববিদ্যালয়।
তারাই এবার সিদ্ধান্ত নিয়েছে দেশে কোরআন দিয়ে রাষ্ট্র চলবে। তাহলে দেশের মগজ, দেশের মাতারা যখন সিদ্ধান্ত নিল, বিশ্বাস করুন পাগল ছাগল ছাড়া কোরআনের বিপক্ষে আর কেউ অবস্থান নিতে পারে না। যারা মেধা সম্পন্ন তারাই ডিসিশন নিল, আর ইনি বললে চলবে।
জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় 100 ধর্ষণ করার পরে কি বিতরণ করেছে? মিষ্টি বিতরণ করেছে। একটা ছাত্ররে শুধুমাত্র নামাজ পড়ার অপরাধে তিনতলা সাততলা বিল্ডিং থেকে ফেলাই দিয়ে মেরেছিল। সেই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় শিবিরের প্যানেল জয়ী হয়েছে। সুবহানাল্লাহ বলবেন না? সুবহানাল্লাহ বলবেন না?
যখন বাতিলেরা চূড়ান্ত অত্যাচার শুরু করেছিল তখন রাজশাহী ছিল শিবিরের কবলে। যখন বাতিলেরা চূড়ান্ত জুলুম শুরু করেছিল তখন চট্টগ্রাম ছিল শিবিরের কবলে, খুলনা ছিল শিবিরের কবলে, কুষ্টিয়া ছিল শিবিরের কবলে।
বড় দুই জায়গার থেকে মৌলবীরা বেরিয়ে আইছে, ইয়ে কটা জায়গায় বেরিবে তা মোটে সময় লাগবে না। 54 বছর আমার দেশ স্বাধীন হয়েছে, কথা বলেন ঠিক না বে ঠিক? 54 বছরে বহুত সরকার আসলো আর গেল, বহুত সরকার জাতীয় সংসদ নির্বাচন করেছে, কিন্তু একটা সরকারও এদেশে কোরআনের আইন চালু করিনি, শুধু করতেও দেইনি, করতেও চাইনি।
আজকে আপনি টার্গেট নেছেন আগামী নির্বাচনে আমার প্রিয় মাতৃভূমিতে কোরআনের রাজ কায়েম করব, এটাই হলো জিহাদ।
আমাদের দেশ কোরআনের দেশ হোক, এটা কি আপনারা চান? আরো একটু জোরে বলেন, চান? কোরআনের দেশ হয়ে গেলে আমাদের সকলের লাভ না ক্ষতি? আরো জোরে বলেন, লাভ না ক্ষতি? এখন মসজিদে বসে দোয়া করলেই কোরআনের দেশ হয়ে যাবে? মসজিদে বসে জেকের করলেই কি কোরআনের দেশ হবে? কোরআনের দেশ করার জন্য আপনাকে চেষ্টা করতে হবে, সাধনা করতে হবে, মানুষের দ্বারে দ্বারে যেতে হবে, মানুষকে বোঝাতে হবে। তবে একটা জিনিস শুনে রাখো, সবগুলো জেলা সফর করে আমার যা ধারণা হয়েছে, আমার যা আইডিয়া হয়েছে, আমার এই ছোট্ট ব্রেনের ভিতরে যে মেসেজ ঢুকেছে, এই অবস্থা যদি বিরাজ করে, আগামী সংসদ হবে কোরআনের সংসদ, আগামী দেশ হবে কোরআনের দেশ, আগামী দিন হবে টুপিওয়ালাদের দিন।
সেই টুপিওয়ালার ভিতরে আপনার মতন টুপিওয়ালার আমরা দেখতে চাই। আপনিও তো একজন টুপিওয়ালা। কি আপনি একজন টুপিওয়ালা না? আরে বাবা, পাঁচ ওয়াক্ত নামাজ না পড়েন, শুক্রবারের দিন তো টুপি পরিয়ে আসেন। তাহলে আপনি আমাদের টুপিওয়ালা ভাই। সুতরাং আমরা ওই কাতারে আপনাকেও দেখতে চাই, কারণ আপনি আমার টুপিওয়ালা ভাই, আপনি আমার বাইরের ভাই নয়।
আওয়ামী লীগ করেন আর বিএনপি করেন, আপনি টুপি পরেছেন রসুলের সুন্নত মোতাবেক,
গায়ে জুব্বা পরেছেন রসুলের সুন্নাত মোতাবেক, নামাজ পড়তেছেন কোরআনের আয়াত মোতাবেক, হজ করতেছেন কোরআনের আয়াত মোতাবেক, যাকাত দিচ্ছেন কোরআনের আয়াত মোতাবেক, দিন কায়েম করবেন সে ব্যাপারে কেন রসুলের কোরআন থাকবে না? জুব্বা খুলে ফেলেন আপনি, টুপি খুলে ফেলেন আপনি, টুপি পরেছেন রসুলের সুন্নাত, জুব্বা পরেছেন রসুলের সুন্নাত, নামাজ পড়েছেন কোরআনের আয়াত, সেই কোরআনের আয়াত হচ্ছেন আকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু ফিহি, দিন কায়েমের ব্যাপারে কোনো মতপার্থক্য সৃষ্টি করা যাবে না। আপনি বড় জুব্বা পরে দিন কায়েমের বিরুদ্ধে ফতোয়া দিচ্ছেন, আপনার মতো জুব্বা শয়তানের গায়েও ছিল। নেতা নির্বাচন করার ব্যাপারে যদি ভুল সিদ্ধান্ত নেওয়া হয়, আগামী 5টা বছর আবার আমাদের কষ্টের ভিতরে থাকা লাগবে। এই জন্য যদি প্রয়োজনে আবার রাস্তায় নামতে হয়, আবারও যদি মামলার আসামি হতে হয়, আবারও যদি নেতাদের ফাঁসির কাস্টে দেখতে হয়, সব কিছু মেনে নিতে রাজি, কিন্তু কোন জালেম মুনাফিকরে আমরা ক্ষমতায় বসতে দেব না।
আপনারা কি আমার সঙ্গে একমত? তাহলে বোঝা গেল নেতা নির্বাচন করা সুন্নত নয়, মোস্তাব নয়, ওয়াজিব নয়, কি? তাহলে সেই ফরজ দায়িত্ব পালন করার জন্য
কারোর চোখ রাঙানির কাছে, আর যাই হোক, আমরা মাথা নত করব না। আর আজকে এই রহমতপুরের মাটিতে বসে বলে যাচ্ছি, যে অবস্থা বিরাজমান আছে, এই অবস্থা যদি ঠিক থাকে, আগামী সংসদ হবে টুপিওয়ালাদের সংসদ, আগামী দেশ হবে টুপিওয়ালাদের দেশ, আগামী গণভবন হবে টুপিওয়ালাদের গণভবন। জালেম মুনাফেকরা তাকাই তাকাই দেখবে, কেলাও সিদ্ধি পারবে না।
সবাই টার্গেট যে আমরা সব দল দেখেছি, জামাত ইসলামকে একবার দেখা হয় নাই, আমরা একটাবার জামাত ইসলামকে পরীক্ষা করে দেখতে চাই। কি আপনারা কি আমার সঙ্গে একমত?
আমরা একটাবার টুপিওয়ালাদের পরীক্ষা করে দেখতে চাই। সকল দলের দেখা শেষ, এবার হবে টুপিওয়ালার বাংলাদেশ।
সেই টুপিওয়ালার ভিতরে চরমনাইওয়ালারা যোগ দিয়েছে, সেই টুপিওয়ালার ভিতরে মামুনুল হকের ইসলামী ঐক্যজোটের একটা অংশ যোগ দিয়েছে,
সেই টুপিওয়ালাদের ভিতরে খেলাফত আন্দোলন যোগ দিয়েছে, সেই টুপিওয়ালার ভিতরে খেলাফত মসজিদ যোগ দিয়েছে, সেই টুপিওয়ালার ভিতরে বিভিন্ন ইসলামী দল যোগ দিয়েছে। এখন একটাই টার্গেট, নির্বাচন হবে, আমরা সবাই টুপিওয়ালার পক্ষে।
আপনার মাথায় যদি টুপি থাকে তাহলে আপনিও আমার পক্ষে, কারণ আমরা সবাই টুপিওয়ালারা কি হতে চাই? এক হতে চাই। সব টুপিওয়ালারা কি হতে চাই? সব টুপিওয়ালারা কি হতে চাই? যারা টুপিওয়ালা না, যারা নামাজি না, তারা আলাদা, আমরা টুপিওয়ালারা সব এক। ইনশাল্লাহ বলেন, ইনশাল্লাহ বলেন, ইনশাল্লাহ বলেন। সুতরাং আমরা আগামীতে সব টুপিওয়ালাদের এক জায়গায় দেখতে চাই। আচ্ছা বলুন তো, যখন নামাজ পড়ি তখন বিএনপি, জামাত, তাবলিগ সবাই এক ইমামের পিছনে ইক্তেদা করে তো? না তাবলিগের ইমাম আলাদা থাকে, জামাতের ইমাম আলাদা থাকে, বিএনপির ইমাম আলাদা থাকে, এরা আলাদা থাকে নাই?
তাহলে সব লোক যদি এক ইমামের পিছনে ইক্তেদা করতে পারেন নামাজে, নির্বাচনের সময় এক ইমামের পিছনে ইক্তেদা করলে আপনার এত কোয়ালে রায় ধরে কেন?
ইয়া উম্মুল কওম আকরাহুম লিকিতাব আল্লাহ, আল্লাহ রসুল বলেছেন তোমাদের ইমাম হবে সেই ব্যক্তি যে ব্যক্তি সহি করে কোরআন তেলাওয়াত করতে পারে। তাহলে রসুলের হাদিসকে আপনারা মানেন? যদি মানেন তাহলে আগামী নির্বাচনে 5 লক্ষ মানুষের যিনি ইমামতি করতে আসবেন তাকে মসজিদে এশার নামাজে ইমামতি করতে দেবেন। কোন নামাজে? এই কথা বলেন, কোন নামাজে? এশার নামাজ ইমামতি করতে দিয়ে বলবেন আপনি তো 5 লক্ষ মানুষের ইমাম হতে যাচ্ছেন, দয়া করে আমাদের আজকে এশার নামাজটা পড়ান। যদি বলে আমি পারুম না, আমার জোহরের নামাজে দিয়েন, জোহরের নামাজের ইমাম অনেক পাওয়া যায়, কিন্তু এশার নামাজের ইমাম পাওয়া যায় না। কারণ এশার নামাজের ইমাম কেরাত কিভাবে পড়তে হয়? উচ্চ স্বরে পড়তে হয়, এই জন্য এখানে মাড়ির দাঁত খসে যাওয়ার সম্ভাবনা বেশি। কিন্তু জোহরের নামাজে আল্লাহ। সুতরাং আগামীতে 5 লক্ষ মানুষের ইমাম নির্বাচন করব এশার নামাজের সালাতের আদায়ের মাধ্যমে। কথা বলেন ঠিক না বে ঠিক?
সুতরাং আগামীতে যারা আমাদের নেতা হতে যাবে তারা যেন সূরা কেরাত সহি করে আসে। সূরা কেরাত সহি না করে আসলে ওই ইমাম আমরা সামনে রাখবো না, রাখবো না, রাখবো না।
আমার কথা কি আপনারা বুঝতে পেরেছেন? বুঝলেন তে বোঝেন, না বুঝলেন তো কসু কসু কসু।